হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? The voice টিভির আরো একটা নতুন এপিসোড আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। এর আগেও আমি তক্ষক plus coin plus magnet pillar বিষয়টা নিয়ে বলেছিলাম আপনাদের। তো এই ভিডিওতে আমি তিনটা বিষয় সলভ করার জন্য পুরাটা চেষ্টা করবো আপনাদের, এই যাদের মনে ভুল বিভ্রান্তিগুলো আছে এটা বিষয়টা নিয়ে, যেটা হলো বর্তমান সময়ের পিলার বা এটা নিয়ে আসলে গুজব কথাগুলো, আসলে এগুলো নাকি অনেক টাকা দাম, সবগুলো এভিডেন্স নিয়ে আপনাদের বলার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমি কোনো রং বা ফেক ইনফরমেশনগুলো দেই না, রিয়েল ইনফরমেশনগুলো দিয়ে থাকি। বর্তমান সময়ের ম্যাগনেট পিলারগুলো বা এটা আসলে ব্রিটিশরা রেখে গিয়েছিল 200-500 বছর আগে, যেগুলো এটা কয়েকটা ধাতব দিয়ে আসলে তৈরি করা হয়েছিল, যেটা ঋষিরা তৈরি করে গেছিল। সাপোজ সবাই জেনে থাকবেন, আজ থেকে 200-300 বছর আগেই আমাদের মেবি ইন্ডিয়া বাংলাদেশটা এরকম ছিল না, টোটাল ডিফারেন্ট অন্য একটা ওল্ডের একটা দেশ ছিল, যেটার আসলে সেই সময়টা এরকম বর্তমান সময়ের মতো এতটা প্রপার, এতটা টেকনোলজি সেই সময় ব্যবহার করা হতো না। সিম্পল বাট তখনকার যে মানুষগুলো ছিল সেগুলো হিউজ পরিমাণ ব্রেনি মানুষ ছিল, এক কথায় বলতে গেলে হাই নলেজ, যেগুলোর সাথে এখন বর্তমান সময়ের তিনটা বিজ্ঞানী আর একটা সেই সময়ের একটা যদি সাধককে ধরা হয় তারপরও তাদের সাথে এভিডেন্সের টক্কর দিতে পারবেন না, এরকম একটা অবস্থা। যাই হোক, পিলার বিষয়টা নিয়ে বর্তমান সময়ের এটা নিয়ে আসলে বাংলাদেশে গুজবে ছড়িয়ে গেছে, যেখান থেকে প্রায় অনেক মানুষ যারা এই গ্যাংগুলো নিয়ে কাজ করে তারা সবাই অ্যারেস্ট হয়েছে। এরকম বলা যাবে না যে একটা মানুষও একটা ওইটা বাইরে সেল করতে পারছে, because এটার একটাই প্রধান কারণ হতে পারে, সেটা হলো এই কথাগুলো, এই গুজবগুলো ছড়িয়ে আসলে বাংলাদেশের বুকে একটা মানে সমস্যা সৃষ্টি করা হয়েছিল একটা সময়, যেগুলোর কথা শুনে, যেগুলো টাকা প্লাস এগুলো রঙ্কর পরিমাপ মেরে মানুষ সব সময়ের জন্য এই পিলারগুলো নিয়ে চেষ্টা করেছে, যারা থেকে বজ্রপাতের সংখ্যা বেশি হয়েছে এবং বজ্রপাতে বাংলাদেশের প্রায় মানে উইকিপিডিয়া থেকে নিউজ নেওয়া যে প্রতি বছর বজ্রপাতে আনুমানিক মৃত্যুর সংখ্যা প্রায় আপনার 2000-এর মতো, 2000, 1500, 2000-এর মতো এরকম আনুমানিক। তো বুঝতেই পারছেন, তার মানে এগুলো যদি যারা আমরা নিজেরা নিজেরা এগুলো নিয়ে আসলে একটা উঠিয়ে নষ্ট করে ফেলি, বা এগুলো দেখা গেল গ্যাংদের হাত থেকে টাকার লোভে পড়ে আমরা সবাই এগুলো উঠিয়ে কোনো গ্যাং পাই না, পরবর্তীতে আমরা অ্যারেস্ট হয়ে যাই বা এরকম একটা সমস্যা এক্সপ্লেন জানি আমরা নিজের দেশটাকে নিজের দেশে ঝুঁকিতে ফেলছি। অনেকে যারা দেশকে ভালোবাসে না তারা এক কথায় বলতে গেলে শর্টকাটে রাজাকার, দেশের শত্রু তো তারাই, তাছাড়া কে হবে, এরকম একটা অবস্থা। আর এগুলো নিয়ে যদি আপনি কখনো মনোভাব বা ইচ্ছা এক্সপিরিয়েন্স বা আপনার আশেপাশে যদি কেউ আপনার আত্মীয় স্বজন মেবি আপনার ফ্রেন্ড সার্কেল এরকম যদি ভেবে থাকে, তাহলে তারা এক কথায় দেশের শত্রু রাজাকারী হবে। বলতে গেলে হিসাব অনুযায়ী বাংলাদেশ যেহেতু 1971 সালে স্বাধীন হয়েছিল, আর আমি টোটাল 16 ডিসেম্বর রাত্রে এখন 2:45 বাজে ভিডিওটা মেক করতেছি, বুঝতেই পারছেন আজকে বিজয় দিবস, আমাদের আনন্দ উৎসবের দিবস। আর এটার কারণে আমাদের বাংলাদেশে আসলে এখন বর্তমানে এগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে মানুষ এগুলো উঠিয়ে বাড়িতে রেখে দিয়েছে অথবা নষ্ট করে ফেলেছে, এটা অনেকটা নিয়ম আছে। আর এটার একটাই কারণ, সেটা হলো এটা যখন আসলে আমাদের সময় যখন এটা ছিল, আজ থেকে 20 বছর 25 বছর আগে, তখন কিন্তু বজ্রপাতে এত মানুষ মারা যাইতো না। আর এটা কিভাবে অ্যাক্সিডেন্ট হইতো, কিভাবে এটা আসলে হইতো সেটা নিয়ে একটু কথা বলবো। যখন একটা বজ্রপাত যখন আকাশ থেকে সরাসরি পড়ে, সেটা তো হিউজ পরিমাণ কারেন্ট লোড নিয়ে পড়ে, আর এটা মাটিতে গাড়া, মাটির ভেতরে পুঁতে দেওয়া থাকতো, যেখান থেকে সরাসরি আর্থিং এর মতো করে ওই পাওয়ারটাকে ওই ম্যাগনেটে টেনে নিয়ে একদম আর্থিং এর মতো ওই পাওয়ারটাকে পুরাটা একদম মাটিতে মিশিয়ে ফেলতো, অর্থাৎ সেখানে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হতো না। আর এটা বিভিন্ন ধরনের পাড়া মৌলা মহল্লা মৌজা মৌজা, এটা 2-3 মাথা 4 মাথা এরকম করে রেখে দেওয়া হতো, যাতে করে আপনার যদি নিয়ারেও যদি দেখা গেল অন্য একটা অবস্থানে যদি পড়তে চায়, সেটা আসলে ওই মোজাগুলোকে কভার করে ওইটা পুরো ব্রাস্ট করে উপর থেকে ব্রাস্ট করে ওইটার পাওয়ারটাকে ড্যামেজ করে ফেলতো। এরকম এটার একটা কাজ ছিল। আর এটাকে কয়েকটা পিতল কয়েকটা ধাতু দিয়ে তৈরি করা হয়েছে, যেটা নিউজ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। কয়েকটা ধাতব মুদ্রা, পিতল, কচি পাথরের কিছু, আর কিছু এখানে মেডিসিন ব্যবহার করা হয়েছিল যেগুলো মোস্ট পাওয়ারফুলি। আর এটা এতটাই প্রুফ সহ যে এটা যদি আরো যদি 500 বছর 1000 বছর মাটির নিচেও যদি এটা যদি পড়ে থাকে, তারপর এটা কোনোভাবে নষ্ট হবে না। তার মানে বুঝতেই পারছেন এটা কতটা শক্তিশালী। কিছু মানুষ গুজব আর লোভের তাড়নায় পড়ে এগুলোকে উঠিয়ে নষ্ট করে ফেলে, অথবা এগুলোকে সেল করার নামে বিভিন্ন দালাল প্রতারকের কাছে গিয়ে ধরা খেয়ে তারপর আইনের আওতায় সরাসরি তারা ই হয়ে যায়, ধরা খেয়ে যায়, এরকম অবস্থা। কিন্তু এগুলো আসলে পুরোটাই তারা উঠেও অলরেডি নষ্ট করে ফেলে, যার জন্য বাংলাদেশে মৃত্যুর সংখ্যা বজ্রপাতে দিন দিন বেড়ে যাইতেছে। তারা একান্ত আমার দেশের শত্রু। এছাড়াও টিকটিকি কক্ষ পয়সাগুলো নিয়ে একসময় এরকম একটা গুজব ছিল। তো ভয়েস টিভির ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।